নবী বলেন সবাই যদি একসঙ্গে জাহান্নাম যায়, সবাই যদি বলে একসঙ্গে জাহান্নাম ঢুকবো, একা একই যাব না, নবীজি বলছেন জাহান্নামের গেটে, জাহান্নামের মুখে, জাহান্নামের দরজায় কোন রকম প্রবলেম হবে না, হবে না। এখানে যারা আছেন ভাই একটু মুখ খুলে বলুন, ফতেপুরের সমস্ত মুসলমান যদি বলে একসঙ্গে মসজিদে ঢুকবো, ঢুকতে পারবে? বলুন, পারবে না। তিনটা লোক ঢুকবে তো তিনশো লোক দাঁড়িয়ে থাকবে, তিনটা লোক ঢুকবে তো দুশো সাতানব্বই জন দাঁড়িয়ে থাকবে, তাহলে সব ঢুকতে পারবে না, কারণ দরজাটা সংকীর্ণ। নবী বলেন যত মানুষ এবং জিন জাহান্নাম যাবে রে, সবাই যদি কিয়ামতের দিন বলে একসঙ্গে আমরা জাহান্নাম ঢুকবো, তো বিশ্ব নবী বলেন জাহান্নামের গেটে কোনো প্রবলেম হবে না, হবে না, বিরাট বড় দরজা আছে। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন জাহান্নামের মুখে যদি একটা বিরাট বড় পাথরকে ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে কতদিন লাগবে? একদিন, দুদিন, তিন দিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়। নবী বলেন ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর সময় লাগবে। আপনারা দশতলা বিল্ডিং দেখেছেন ভাই? কেউ দেখেননি? দশতলা বিল্ডিং এর উপরের থেকে দশ কেজি ওজনের একটা পাথর ধাপ করে নিচে ফেলে দেন, দশতলা থেকে মাটিতে পড়তে ক মিনিট লাগবে ভাই? দু মিনিট লাগবে? যে দু মিনিট লাগবে? ওরে বাপরে, মিনিটের কথা পাওয়ার দশ সেকেন্ড লাগবে? তিন সেকেন্ড লাগবে। দশ কেজি ওজনের পাথর, ওটা কি তুলা নাকি হাওয়া উড়ে বেড়াবে? তিন পাঁচ সেকেন্ডে দশতলা থেকে নিচে পড়তে, কথা বলুন, পারবে? নবী বলেন বিরাট বড় পাথর, মনে করলেন এক কুইন্টাল ওজনের পাথর। এদিকে দেখেন নবী বলেছেন যদি জাহান্নামের মুখের উপরে ফেলে দেওয়া হয়, এক কুইন্টাল পাথর মিনিটে কত দূর যেতে পারবে, এক ঘন্টায় কত দূর যেতে পারবে, একদিনে কতটা যেতে পারবে, এক সপ্তাহে কত দূর যাবে? সুবহানাল্লাহ। ওই পাথরটা নিচে পৌঁছাতে, জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ।
বিরাট গর্ত। শুধু তাই নয়, নবী বলেছেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। কত হাত? চামড়া যদি বিয়াল্লিশ হাত হয় তো মানুষটা কত মোটা? হ্যাঁ, শুধু তাই নয়, নবী বলেছেন জাহান্নামীর দাঁত হবে কত বড়। নবী বলেছেন উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর দাঁত যদি উহুদ পাহাড়ের সমান হয়, ক্যালকুলেটর গুগলে সার্চ করে দেখবেন উহুদ পাহাড় আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার চওড়া। জাহান্নামীর দাঁত যদি আট কিলোমিটার হয় তাহলে মাথা কত বড় হবে? এখান থেকে দোমোহনা কত দূর ভাই? আট কিলোমিটার। তাহলে এখান থেকে দোমোহনা পর্যন্ত দাঁত হয়, তাহলে মাথা কত বড়? পার্টি বলো। রায়গঞ্জ, রায়গঞ্জ দাঁত হলে মাথা, দাঁত যদি এত বড় রায়গঞ্জ হলে হবে? ব্রেনে কাজ করবে না। মানুষের চামড়া বিয়াল্লিশ হাত, দাঁত যদি এখান থেকে দোমোহনা পর্যন্ত হয় তাহলে মাথা কত বড়? সুবহানাল্লাহ বলবেন না জি? কত মোটা হবে? তাহলে একটা গল্প আর একটা মাঝখানে শুনিয়ে দিতে হলে এক মিনিট লাগবে। এই আপনার ফতেপুরের একটা ছেলে, এদিকে দেখেন, ও খেতে পারে না, ও নিজে বলছে দিন দিন মোটা হয়েছে। তো ওকে কি বলে লোকেরা? মোটু বলে। কি বলে? মোটু বলে না? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে কেন চালাচ্ছি? মুটু বলে, মুটু। এদিকে দেখেন, এদিকে দেখেন, একজনা মানে খালি মোটা হয়েছে, তো পাড়ার ছেলেরা বলছে এই মুটু, এই মুটু, তোর রাগ হয়েছে। তোর বাপকে যে বলছে আব্বা সবাই মুটু বলে রাগাইছে। তোর বাপ তখন বলছে তারা বেশি বেশি খা, তো মোটা হবি না, তারও খা। তো খ্যাপা রায়গঞ্জ ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তারকে যে বলছে ডাক্তার বাবু আমি বেশি খেতে পারি না, ডাক্তারবাবু আমি বেশি খেতে পারি না, খালি মোটা হচ্ছি কেন, লোক খালি মোটা মোটা বলে রাগাইছে। তো এখনকার ডাক্তারদের অপমান করছি না, এখনকার বড় ডাক্তাররা বাপও বলতে পারবে না, রিপোর্ট ছাড়া কোনো রোগ বলতে পারে না, পারে? ডাক্তার রিপোর্ট লিখেছে, পেশাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, এক্স রে কর, এ কর সে কর, সব রিপোর্ট করেছে। খাপা বলছে আমি খেতে পারি না, খালি মোটা হয়ে গেছি। সন্ধ্যাবেলা এরকম এতগুলো রিপোর্ট ডাক্তারকে জমা দিচ্ছে, বলে ডাক্তারবাবু আমি খেতে পারি না, মোটা হয়ে গেছি, কেন মোটা হয়েছে রিপোর্টগুলো দেখো তো। তো ডাক্তার রিপোর্ট দেখে দেখছে সর্বনাশ, ওর শরীরে কোনো রোগ নাই, খাওয়াটা বেশি হয়ে গেছে। আর ও কি বলছে আমি খেতে? তো ডাক্তার দেখছে খ্যাপা ছেলে আছে, ও কলম ধরে প্রেসক্রিপশনে লিখে দিয়েছে সকালে দুটো রুটি খাবি, দুপুরে একটা খাবি, আর রাতে দুটা খাবি। তো কটা হলো? হ্যাঁ, পাঁচটা। এই খ্যাপা ওষুধের দোকানে যে কাগজটা দিয়ে বলছে দোকানদার হয় আমাকে ওষুধগুলো দাও তো, দোকানদার কাগজের দিকে তাকে একবার অর্ধেকে দেখছে ওকে কাগজ দিয়ে দিয়েছে, কোন মোটা হুসবে। তখন বলছে ওই খ্যাপা, এই ওষুধ আমার দোকানে নাই, ওই যে রুটির দোকান ওখানে আছে। ও খ্যাপা হলেও এটা ঠিক বুঝেছে, ডাক্তারেরও ভুল হতে পারে কি পারে না? তখন ও খ্যাপা আবার ডাক্তারের কাছে যেয়ে বলছে আপনার ঠিক আছে তো, মাথা টাথা সব ঠিক আছে তো? বলে কেন? বলছে আমি মোটা হয়েছি, খেতে পারি না, রোগ নিয়ে এসে আপনি আমাকে রুটির দোকানে পাঠাইছেন মানে কি বলছে দেখেন ডাক্তার। ডাক্তার বলছে আরে খ্যাপা, আমি তোর রিপোর্ট দেখেছি, তোর কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য লিখেছি সকালে দুটা রুটি, দুপুরে একটা, রাতে দুটা, তো কটা হলো? পাঁচটা রুটি খাবি তো তুই পাতলা হয়ে যাবি, যা তুই রুটি খাগা। তখন খ্যাপা ছেলে বলছে রুটি খেলে পাতলা হবো তো? বলে আমি এমবিবিএস ডাক্তার বলছি রে খ্যাপা। বলছে ঠিক আছে রুটি খাবো, তো একটা কথা জিজ্ঞাসা করতে হবে, তো রুটিটা ভাত খাওয়ার আগে খেতে হবে না পরে? আচ্ছা আপনারা বলুন, ও পাতলা হবে না মোটা হবে? ও যে রুটিটা ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? কত নম্বর খ্যাপা তাহলে দেখেন, ই কি মোটা। আমি যে কথা আপনাদের বলছিলাম।